ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করে রগাদ জলে, রত্না করে রগাদ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা দেখি। আর আজ কিন্তু রয়েছে কোন্নগরে মা শকুন্তলার পুজো। আর এখন কিন্তু আমরা চলে এসেছি সকাল সকাল। আর সকালবেলা কিন্তু দেখতে পাচ্ছ অসংখ্য মানুষের কিন্তু ভক্তের ভিড় জমেছে, কারণ কিন্তু মায়ের যে বেদিতে, সেই বেদিতে জল ঢালার কাজ চলছে। তার সাথে কিন্তু রয়েছে ডন্ডি, ডন্ডি খাটছে অসংখ্য ভক্তরা। তো সেগুলো কিন্তু তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। আর তাছাড়া কিন্তু মায়ের যে এক্সক্লুসিভ এই বছরের লুক, সেটাও এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জয় মা শকুন্তলা। আমরা কিন্তু পানিহাটি ফেরিঘাট থেকে কিন্তু লঞ্চ করে এখন কোন্নগর ফেরিঘাটে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যেতে যেতে ঘট ফুল কিন্তু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। যারা যেহেতু জল ঢালবে বেদিতে তাদের জন্য কিন্তু এখানে রয়েছে।
রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রই
আমরা কিন্তু এখন সকাল সকাল কিন্তু চলে এসেছি সাধুরঘাটে। আর দেখতে পাচ্ছি সাধুরঘাটে কিন্তু অসংখ্য মানুষের কিন্তু ভক্তের ভিড় জমায়েত হয়ে গেছে, কেননা কিন্তু অলরেডি কিন্তু কাল রাত্রির বারোটা দিয়ে কিন্তু জল ঢালা কিন্তু মায়ের বেদিতে শুরু হয়ে গেছে। আর তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডন্ডি খাটারও কিন্তু প্রস্তুতি চলছে। তো দেখো ভিড়, দেখো কত মানুষের, অসংখ্য মানুষের ভক্তের কিন্তু ভিড় অলরেডি কিন্তু এখন সকাল সকালই শুরু হয়ে গেছে।
রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা।
আমরা কিন্তু এখন চলে এসেছি একদম কিন্তু গলির মুখটাতে, দেখতে পাচ্ছি এখানে কিন্তু লাইটিং শুরু হয়ে গেছে। আর আর একটু কিন্তু ভেতর দিকে গেলেই কিন্তু প্রথমে পড়বে পালবাড়ি, যেখানে কিন্তু মা তৈরি হচ্ছে, সেজে উঠবে। আর তারপরে কিন্তু তোমাদের মন্দিরটা দর্শন করাবো। এখন চলে এসেছি দেখো পালবাড়ির যে কুমোরটুলি, সেখানে কিন্তু চলে এসেছে। আর এইটা কিন্তু আমার সামনে কিন্তু রয়েছে কোন্নগরের কিন্তু যে মনসা জগলা ঠাকুরের যে বড় মা কোন্নগরে, সেই বড় মা কিন্তু ঠিক সামনেই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। মায়ের কিন্তু পুরো সাজ কিন্তু কমপ্লিট, এমনি যে গয়না পরানোর কাজ সেগুলো কিন্তু এখনও রয়েছে, যেহেতু আজকেই পুজো রয়েছে।
রত্না করে রগাদ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
কিন্তু এখন হাটটাতে কিন্তু পালবাড়ির ঠিক সামনে চলে এসেছি। আর এখানেই কিন্তু এই কুমোরটুলিতে কিন্তু তৈরি হচ্ছে মা শকুন্তলা, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অলরেডি কিন্তু কত ভক্তের কিন্তু ভিড় রয়েছে, কেন মায়ের পায়ে পুষ্প দিয়ে কিন্তু তারা কিন্তু বেদিতে যাচ্ছে স্নান করানোর জন্য, দেখতে পাচ্ছ। আর চলো মায়ের তোমাদের যে এবছরের যে এক্সক্লুসিভ লুক সেটা কিন্তু তোমাদের দেখাতে থাকি।
তো এখানে দেখতে পাচ্ছি একটি কিন্তু শকুন্তলা কালী ঠাকুরের মতো দেখতে তো অনেক ঠাকুর এখানে বানায়। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি ঠাকুরের কিন্তু মা কালী ঠাকুরের গয়না পরানোর যে কাজ সেটা কিন্তু এখানে চলছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে কিন্তু রয়েছে মা শকুন্তলা, কেননা মা শকুন্তলাকে কিন্তু বিকেলবেলা সাজানো হবে। আর এখন কিন্তু এই ঠাকুরগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু সাজ তৈরি করে কিন্তু বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সকল ভক্তরা কিন্তু মায়ের পায়ে পুষ্প দিচ্ছে দেখতে পাচ্ছ। আর মা কিন্তু এখানে কিন্তু পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে দেখতে পাচ্ছ। এখন শুধু বিকেলবেলা হলে কিন্তু মায়ের যে গয়না পরিয়ে যে পুজো সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আর একদম কিন্তু দেখো মায়ের কিন্তু এক্সক্লুসিভ লুক, একটা সুন্দর দেখো মিষ্টি হাসি দেওয়ার মায়ের মুখ একদম কিন্তু অসাধারণ লাগছে কিন্তু। আর এখানে দেখো কত কিন্তু ভক্তরা কিন্তু আসছে, যারা কিন্তু পুজো দিচ্ছে মায়ের যে পায়ে চরণে ফুল দিয়ে।
রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে। দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে। ডুব দে রে মন কালী বলে ডুব।
যেমন কিন্তু মায়ের বেদিতে কিন্তু জল ঢালার কাজ চলছে, ঠিক সেরকমই কিন্তু এখানে দেখতে পাচ্ছ ভক্তরা কিন্তু ডন্ডি খাটার যে কাজ সেটাও কিন্তু এখানে চলছে। একটি ভক্ত কিন্তু দেখতে পাচ্ছ ডন্ডি খাটতে খাটতে কিন্তু সেই অত দূর কিন্তু যাবে সেই মন্দিরে। আর এটা কিন্তু সবে পালবাড়ি, পুরো সাধুরঘাট থেকে কিন্তু ডন্ডি খাটতে খাটতে মায়ের কাছে যায়। তো আমরা কিন্তু একদম চলে এসেছি শকুন্তলা kalibari একটি সামনে, দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু দেখো সুন্দর করে কিন্তু লাইটিং দিয়ে সাজানো রয়েছে। তোমাদের দেখাচ্ছি পুরো দেখো লাইটিংটা কিন্তু পুরো চলে গেছে কিন্তু মন্দির পর্যন্ত, ঠিক যেমন আমরা চন্দননগরে কিন্তু এবছর যেমন দেখতে পেয়েছিলাম। আর মন্দিরের সামনে দিয়ে কিন্তু এখানে কিন্তু সবাই ডালা নিয়ে বসেছে, যারা কিন্তু পুজো দিতে চাইছে বা রাত্রিবেলা এসে পুজো দিতে চাইছে তারা কিন্তু এখান দিয়ে কিন্তু ডালা ফুল মিষ্টি সংগ্রহ করে নিতে পারবে। এখান দিয়ে কিন্তু ফল ফুল মিষ্টি সবাই কিন্তু সংগ্রহ করে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ একদম কুপনের যে লাইন সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো এখান দিয়ে কিন্তু সপ্তাহে তোমরা দেখাচ্ছি, চলো ওখানে কিন্তু লাইন দিয়ে তোমরা পুজো দিতে পারবে। এখান দিয়ে কিন্তু তোমরা প্রসাদের যে কুপন সেই কুপন কিন্তু তোমরা সংগ্রহ করতে পারো। এগারো টাকা, একুশ টাকা, একত্রিশ টাকা, একশো এক টাকা, এগুলো কিন্তু পুরো কুপনের লাইন। আর যদি আজকে ডালা নিয়ে এসে পুজো দাও তাহলে তো আজকেই প্রসাদ পেয়ে যাবে, পুজো হয়ে যাবে। আর যারা কুপন নিয়ে কেটে পুজো দিতে চাইছো দেখতে, যেমন তোমাদের দেখাচ্ছিলাম এগারো টাকা একুশ টাকা করে কুপন রয়েছে, তারা কিন্তু রবিবার মন্দিরের ঠিক পেছন দিকে গেলে তোমরা প্রসাদ পাবে মায়ের। মায়ের যে ঠিক মন্দিরে দেখো ঠিক সামনে কত ভিড়, দেখো কত ভক্তের কিন্তু সমাগম হয়েছে, দেখতে পাচ্ছ এখানে কত মানুষ। আর এখানে দেখো অসাধারণভাবে কিন্তু সাজিয়েছে, এবছর কিন্তু একশো পঁয়ত্রিশতম বর্ষ মায়ের বাৎসরিক পুজো। আর দেখো কি সুন্দরভাবে কিন্তু দারুণভাবে কিন্তু এখানে দেখো সাজিয়েছে ওপরটা।
জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
দেখো এখানে কিন্তু কত মানুষের কিন্তু ভক্তের সমাগম হয়েছে দেখতে পাচ্ছ, সবাই কিন্তু জল ফুল নিয়ে রয়েছে। আর দেখো আর এখানে কিন্তু চোঙা সিস্টেম করে দিয়েছে, যাতে কিন্তু যারা এখানে জল ঢালবে ভক্তরা তারা কিন্তু মায়ের চরণে বেদিতে জল চলে যাবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই সিস্টেম করে দিয়েছে, যে এটা কিন্তু বেশ ভালো সিস্টেম।
রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। তুমি দম সাম।
দেখতে পাচ্ছ মন্দিরের ঠিক পেছন দিকে কিন্তু একটি মাঠ আছে, সেই মাঠে কিন্তু পুরো মেলা বসে গেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গরম গরম জিলিপি থেকে শুরু করে মালপোয়া, নিমকি সব কিন্তু ভাজা হচ্ছে। আর তাছাড়াও দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি আচারের দোকান রয়েছে, দেখতে পারো। আর তাছাড়া কিন্তু যেটা আমরা রাত্রিবেলা কিন্তু দেখতে পাবো পুরো কিন্তু পুরো মেলা কিন্তু জমজমাটি একটা মেলা দেখতে পাচ্ছ। এখানে অনেক কিন্তু দোকান বসেছে, রাইডস বসেছে দেখতে পাচ্ছ। আপাতত যেহেতু সকালবেলা এখন কড়া রোদ, অলরেডি দশটা বাজে, সাড়ে সাতটা নাগাদ এসছি, বিশাল ভিড় দেখতে পাচ্ছ যে মায়ের যে মন্দির, দেখো কি বিশাল ভিড় কিন্তু ভক্তের সমাগম হয়েছে। আর তাছাড়া তো মেলা তোমাদের ঘোরাচ্ছি, মেলা আপাতত রাত্রিবেলা বসবে, তো এখন কিন্তু ফাঁকা রয়েছে যেহেতু রোদ সকালবেলা এখন। তো ভিডিওটা কিন্তু এখানে আজকের মতো শেষ হচ্ছে। সকালের পার্টটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, আর এরপরে কিন্তু আমি আবার আসবো বিকেলবেলা, কেননা বিকেলবেলা কিন্তু আসল মহাপুজো শুরু হবে। মানে মাতৃ মা মাকে কিন্তু সেই কুমোরটুলি থেকে এখানে আস আনা হবে শোভাযাত্রার মাধ্যমে, তারপর কিন্তু পুজো শুরু হবে। তো সবটাই কিন্তু তোমাদের এই ভিডিও নেক্সট পার্টে দেখাবো। তো ততক্ষণের জন্য বাই বাই, সি ইউ.